60 60 60।
একটা গরু বলি আপেলের মালটা খায় শুধু।
আজকে আসছিল 19টা আসছিল আর কি, বুঝছেন, নতুন মাল। এই 4টা আসার গরু যখন কিনে লাইছি টাকা ব্যাটার যখন লাগবে, এখন গরু ব্যস্ত লাভ লস।
জি জি,
তো এত পাওয়ার জন্য যদি বামত কিনবো, না হলে বর্ডার মাল বর্ডার থাক।
পরে যদি নেয় ফিস দাম 80,000 রাখতে
5 লাখ 80, 5 লাখ 80।
580 দাম 650।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার ঘাড়মোড়া গরুর বাজারে। আজ 17 নভেম্বর রোজ সোমবার 2025। আজকের বাজার থেকে মাংসের গরু, পালন উপযোগী বলদ গরুর দরদাম জানাবো। আশা করছি বর্তমান বাজারে বলদ গরুর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দাম দরগুলো জানানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা দেখতেছি মাহবুব ভাই আজকের এই ঘাড়মোড়া হাটে অনেকগুলো বলদ গরু নিয়ে আসছে। আমরা তথ্য জানবো আজকের বাজার কি অবস্থা। ভাই এটা কি বিক্রি করছেন নাকি?
জি না, এটা দেখতেছি বাজার বাজার ভালো না ভাই,
দেখতেছে বেচা কেনা কম,
কাস্টমার নেই বাজারে, গরুর দাম অনেক বেশি ভাই,
কাস্টমার কম, অনেক বেশি, কিনাতে বেশি নাকি?
কিনাতে বেশি, কাস্টমার নাই।
কাস্টমার নাই।
না
এই যে আপনাকে ডাকতেছে।
মাথা নিয়ে আলাদা রাখ, মাথা মাথা
আমরা দেখছি মাহবুব ভাইয়ের এখানে কিভাবে দাম দরগুলো করে সেটা একটু তুলে ধরার চেষ্টা করব।
ভাই নিলে 165।
এটা চাওয়া হচ্ছিল
না, ওদের ফোন করেছে। ও না, 5,000 দূরে নিবি, হলে 5,000 লই দিবি শেষ আর কি, দাম হইলে আর কি। না না, 150 বলে, আর বেশি কিনা ভাই।
150 বলে, তাহলে গরুর দাম সত্যিই বেশি।
হ্যাঁ,
ওজন কেমন হবে ভাই?
এটা 5 মনে
5 মণ। ওই যে দেখছি আমরা কিছু একটা হয়ে যাবে।
ও 65 করেছে বাবা, 65 করে দিস.
কইছে
এ অংটা হোকা কয়, হোকা দাম কয়, দাম জোড়া বেশি করতেছে না কেন? 52
1 লাখ 52 65, 52 65 দাম তো চলছে এই গরুটা।
হইব ইনশাল্লাহ, আস্তে আস্তে আল্লাহ নেওয়া নিয়ে থাকলে দাম কম, ঠিক মতো ঠিক মতো করে লয়ে যান না, 60 65 দাম।
কাকা এবার লোক হিসাবে ভালো, ইন্টেলিজেন্ট লোক হিসাবে ভালো।
হ্যাঁ
এগুলো কি আজকে নতুন আসছে নাকি?
জি জি জি
ওই যে গতকালকে তো এগুলো দেখি নাই, সব একদম সুঠাম দেহের বলদ, একটাও নাই।
জি, গতকালকার একটাও নাই, আজকের 5টা আছে। ভয়াবহ অবস্থা আছে, ভয়াবহ অবস্থা আজকে ভাই।
ভয়াবহ অবস্থা। ওই আপনার ডাকতেছে ভাই, সবাই ডাকতেছে।
আজকে ফুজি বাঁচানো যাবে না, ফুজি আজকে বাঁচানো যাবে না।
আচ্ছা আচ্ছা,
বড় শালার মতো খালি টাকা খায়, টাকা খায়, শালার মতো টাকা খায়।
দেখা যাক কানাগারে কি চলে সেটা একটু তুলে ধরার চেষ্টা করি।
আরে না লয়ে যান ভাই, 65 হাজার দিয়ে দেন যান। দালাল করবে তুমি?
দালাল ফালাল না না, কাকা ভালো আছে, কাকা ভালো মানুষ।
তুই দালাল লাগবো তোর?
না আমি দালাল ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট।
তোর দালাল লাগবো
একবারে
আর কোনো কথা হচ্ছে
না ভাই, বেশি কয়, বেশি কয়, বেশি কয়।
অকল বাইরে আর বেশি বেশি
ঠিক আছে তো
কথা কওয়ার কাম করি না।
আপনার ভাড়া বাড়ি দুবা দুবি করে নিচ্ছেন না, একটা গরু লাজ্জা কাছাকাছি করে দিচ্ছেন।
না, পারাবাড়ির কাম না ভাই, আপনি নিচের করে দিছে, গরু এই গরুটা বাজে 2,500 3,000 লস, সমান না।
দেখছি আমরা এখানে মোটামুটি গৃহস্থ মাহবুব রেখে দাম দর করতেছেন,
তোমার আজকে লাইটের কাছে ছিল।
কিছু একটা হবে।
বাজার বাজার আছে না, কাইলে তুমি গরু কিনা 65 কইলাম 65, কাকাকে 55 দি বলে।
কাইলে এসেছেন, একটু রেস্টে থাকার দরকার তো। কালকে গরুর সময় সারাদিন কষ্ট করছেন, এখন আবার এই বাজারে আবার সান দিন, আবার মিশন নেই,
গম নাই, টেয়ার জ্বালা, মানে ওই টেয়া গরু কেনার লগে লগে টেয়া চাইলে বাকি বেচা না গরু।
টাকা দেওয়া লাগে, এই জন্য মানে ফেরা থাকেন বেশি।
আগে জি জি বর্ডারে তার আগে বাকি দিত, অন বাকি দেয় না।
মাঝে মাঝে সোনা খাড়া করে রাখে।
আচ্ছা, আমরা দেখছিলাম এদিকে টাকা চিনিমিনি চলছিল আজকের এই ঘাড়মোড়া হাটে,
ধর 10,000 তো 65।
দিমু 10,000 আবার।
ওই মানুষ
দেখছি কিছু একটা হবে,
এলাকায় আবার নরম করে দিছে বাবা, হইতো না।
কাকা আমরা টাকা কাকার বুঝে দেন।
এই মাহফুজ আর কথা হইছে
হয়তো না, হয়তো না, এই জন্য ফুল মিয়ার দিয়া গরু টাকা ফেরত দিচ্ছে।
ও দাদা তুইটা দালা
বাবাই মানে কাছাকাছি আসতেছে না নাকি?
দেওয়া লাগবে, ওর কায়দা করে টাকা লইতেছে বুঝেন না।
আচ্ছা আচ্ছা, সিস্টেম সিস্টেম।
দাম 55 কমছে না, গরু 35 গরু, কারণ গরু বর্ডারে কম তো নাই, আমদানি নেই তো দাম বেশি।
আচ্ছা জি জি, দাম বেশি,
ও না তো
ব্যাটে বলে মিলতেছে না, আশা করি মিলে যাবে।
এই দেখা যায় এটা কত দিছে।
আরে ভাই তুই নিবি নি?
ভাই আমি নেওয়া লাগে তোরা টিয়া দিছি, আমি ভাড়া ভাড়া করে
আর 9,000 দে, আর 9,000 দে, আর 9,000 দে, কিছু কম দিস, আর 9,000 দে।
দিছি।
না এটা তো জোড়া দে তুমি আর দিন রে। 5 6 7 8 9 10 11 12,
দেখছি আমরা এদিকে টাকা গণনা চলছিল,
একদম 65,000 লোক।
মাহবুব ভাই দেখছি আরো কায়দা করে কিছু একটা হবে।
আরে কি দিলেছে তো 1000 পাইছে কি আর
হ্যাঁ
একদম ভাই যদি নাও।
আর কোনো কথা হইছে না।
না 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 ভাই এখন না, নিলে 60,000।
না এইটাই 60,
না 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 ভাই লাভ হয় না করবো না।
এইটাই 60, এইটাই 60, আর কোনো কথা হচ্ছে
তুমুল দাম তো চলছে ঘাড়মোড়া হাটে। এই যে টাকা ফেরত দিয়ে দিচ্ছে হাতের
আরে বাবা 8.5 করে কিনা ভাই, 8.5 করে কিনা
এটাই
মুঠোর মধ্যে, দেখা যাক।
না, নিলে 60, নিলে 60।
নিলে 60, নিলে 60।
বাবুল তার 1000 লদা, আর 1000 লদা, আর 1000 লো।
আমরা কালভার্টের
এখানে এইভাবে করে ব্যস্ত হয় নাকি?
গৃহস্থ মানুষ না।
জি, যত কমাই নেওয়া যায় সিস্টেম কৌশল করে। আপনি আপনার কৌশল অবলম্বন করতেছেন দেখলাম মাহবুব ভাই।
জি জি কৌশল করে চেয়ারম্যান সাহেব কাম করছে।
জি ভাই,
চেয়ারম্যানটা আছে না, এই যে গম চুরি টম চুরি করতো তো খাইতো, ওকে তো খাইতো না।
হ্যাঁ, সেনাসুর মেনাসুর
অন তো আগে তো বিল না করে খাইলে তো, মানে ওই সাইন লেটের খাইতো।
অনেকে বিল করুন লাগলে না, ওরে তো বিল করবো কিন্তু
অন বিল কোনো লাগবো, কাম দেয় হিসাবে বিল তো,
আচ্ছা
ওরে তো বিল না, মালিক হই নাই তো অনেকের বিল, ওরে তো কোনো মালিক হই নাই, কোনো দলের কোনো ক্ষমতা নেই।
তাও কাজের কাজের ধরন আছে না। আমার চেয়ারম্যান সাহেব অনেক বছর লাগে গেছে এটা।
ওরে যার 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 স্বাধীনতা
আগে কইতে কবরস্থানের ওয়ালটা কইরাম কইরাম তো কইলে কয় এটা 5 টন গম বরাদ্দ ছিল। তো এবার সাইডটা চাচারে জাটার দিয়ে সভাপতি ফসল বিচার বানাইয়া সাইন করে বিল আবার তুলে তুলে বিল।
মারা গেছে। এই সময়
কাজ হয়েছে না হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে না, হবে হ্যাঁ বুঝলেন?
টিয়ার বে হেল বাবা
দেখাশোনা হয়েছে কথা ঠিক আছে, কথা ঠিক আছে, কথা ফার্স্ট তো কমন পড়ছে।
গলা পড়ছে, গলা পড়ছে। 10 টাকা মন।
আচ্ছা আচ্ছা, ঘাড়মোড়া হাটে কিন্তু এই গরুটা নিয়ে অনেক দাম তো চলছিল, আপনাদেরকে এই গরুগুলোর দাম তো জানাবো ইনশাল্লাহ।
60 60 60 60 দিছি দিছি তো, তাহলে 60,000 দা ধর। না না না,
না
আর কোন কথা হইছে?
জোড়া জোড়া ভাই একটু বেশি কর, জোড়া হচ্ছে
মাইক্রোফোন এখানে। আচ্ছা দেখছি আমরা 60।
60 60 এটা হচ্ছে 60 60 60।
কত কত
যা
ভাই? 2000 কম না 5000 কম?
1000 কম দেবে আর কি। দালালি আছে আবার, দালালি বলে কেটে দাদা, এটা কমিশন খাবের করা, আপ্যায়ন করা লাগে 1% কমিশন দেওয়া লাগে, লাগে 1000।
কম দিব। কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপ্যায়ন খরচ নাকি? 1000।
জি কেন
আচ্ছা আচ্ছা, আজকে আজকে কটা আনছিলেন?
আজকে আসছিল 19টা আসছিল আর কি, বুঝছেন, নতুন মাল।
জি জি জি, 4টা।
এই 4টা আছে। আর বউর অবস্থা ভালো না, বউ দামি বউ, দামি বউ
জি আচ্ছা, এগুলোর দাম কত করে রাখবেন ভাই?
60 করে কিনে আসছিল, ব্যস্ত না, ছোট বড় আসছিল।
আসিল। আচ্ছা, এখন মিশনি বাজার কেমন থাকবে গরুগুলো আপনার
একটাও অন নাই আইলে।
আইলে? এগুলো এই দামে গরু আনবেন না, মানুষও কিনতে পারে না, আপনাদেরও কষ্ট, লস।
এই দামে গরু আনতাম না ভাই, বেশি দাম করে, বেশি দাম। জি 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 দরকার নাই, অসুবিধা নাই।
জি জি
শুটকি আর বাত তো কটা খাই, এত কি পারাপারি করা আছে।
জি জি ভাই, মানুষ খায় কি, কিন্তু টেনশন তো বেশি।
জি গরু নিয়ে বেচা লাগবো না?
ডাল ভাতে যে একটা মজা, কিন্তু টেনশন আর বেশি থাকে।
না না, আমরা গরু যখন কিনে লাইছি টাকা ব্যাটার যখন লাগবে, এখন গরু ব্যস্ত লাভ লস তো এত প্রয়োজন না। যদি বামতো কিনবো না হলে বর্ডার মাল বর্ডার থাক।
অফ অফ। আচ্ছা আচ্ছা, বাবা মাথার কয়েকটা গরু দেখি তো, চলেন তো, একদম সুঠাম দেওয়ার গরু আজকের এই গারমোড়াটে।
হ্যাঁ ব্রাদা, সুটামদের গরু ওই যে চলতেছে দেখেন না, এই
এই যে ভাই, এগুলো একটা হাসা কোয়ালিটি দেখা যায়, লাল লাল দেখা যায় যেগুলো।
একবার অরিজিনাল আশা, এই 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 আশা, এই আশা।
এগুলো ভিডিও করছে আপনার কাছে ঈদের সময়, কিন্তু এখনো করতে হইতেছে।
আইসে মোটা গরু কি করবো কোন না ভাই, এগুলো তো এখনো গরু না।
আচ্ছা আচ্ছা, এই যে এই গরুটা কেমন চাওয়া দেবেন গরুটা?
যারা বিয়ের সাথে অনুষ্ঠান গান থাকবে, ইয়া বিশ্বাস থাকবে, হ্যাঁ চান্দিনে থাকবে না, বিশ্বাস থাকবে বুধবারে।
চান্দি না মিশন নেই, বুধবারে বুধবারে। এই গরুটা কেমন চাবেন ভাই?
280 দাও দাম কম আছে, সমান আছে।
ভাই মাংস শক্ত নেই এগুলার?
মাংস ইনটেক, কাঁচা খাবেন, কাঁচা কাঁচা খাবেন, তেল এবং চর্বি মাংস সব মিলে আছে, আসেনি?
আচ্ছা কাঁচা। আচ্ছা আচ্ছা, তা
গরু ইয়া মাংস লেগা ফিট
আপনি একটা জবাই করে ব্যবস্থা করেন না, যারা আপনার আশেপাশে লোক আছে খাওয়াইছিলেন, এখন আরেকটা বিয়ে শাদী করেন, আরেকটা জবাই করেন, আমরা দেখি না।
করছিলাম, এই 5-7 জনে খাওয়াইছিলাম একটা গরু। জি না না পাগল হয়েছেন আপনি?
কি ভাই সাফে আছেন নাকি?
এই হ্যাঁ আরে মেরে লেবো মহিলারা বাইরে পাউটে বুঝেন না তো, এই কথা করে টিপবো সাফে না, উল্টা পাল্টা করে বাইরে লেবো।
আচ্ছা আচ্ছা, মাইক্রোফোন ভয়ে খুলে ফেলাইতেছে।
দেখুন নি।
এখন কে 10,000 চুক্তি নামা আসেনি না, এটা বাদ।
বুঝি না,
ওই যে বলছে 10,000 খাইলে আপনার 10,000 কম।
আমি তো এই জন্য তো কইলাম আমি ভিডিও করে রাখছি, এটা আবার গেল
আচ্ছা আচ্ছা, 2,65,000। মাশাল্লাহ ভাই, গরুর ফ্রেম ভালো আছে। এটা কি বিক্রি করছেন নাকি?
না, এটা না না না
এটা আরেকজনের। আচ্ছা আসেন তো এদিকে, আপনার কটা গরু দেখা যাচ্ছে ঘাড়মোড়া হাটে।
না।
460 আর আশেপাশে কত হয়েছে চাও?
আমরা দেখছি ঘাড়মোড়া হাটে মোটামুটি এই গরুটা কেমন চাওয়া দাম ভাই?
এটা চাওয়া দাম 250,
250। কেমন বেচা হবে এটা?
এটা 220 কবে? 220, 220।
220। এই যে এই দুটো গরু কত উঠছে দাম বলেন তো?
এই জন্য 550 পর্যন্ত দাম পাইছি।
550।
জি
কালকের ভিডিওতে একজন লেখছে জসিম ভাইকে বলেন 550 দেবে কিনা,
না না, 550 পর্যন্ত দাম পাইছি এটা আমি।
পাইলে তো কাস্টমার চলে গেছে।
হ্যাঁ চলে গেছে।
এখন কি 550 দেবেন কিনা?
না না,
দিবেন না ভাই? কত হলে দেবেন বলেন তো?
এই দুটোটা একবারে যদি নেয় ফিস দাম 80,000 রাখতে দাম,
5 লাখ 80।
580 দাম, 650 700 দাম চাইলে।
5 লাখ 80। এগুলো নিয়ে তো জবাই করতে হবে নাকি?
পাল তো ফার্ম পাটি খামার রাখবো, একটা বেচবো 10 লাখ 10।
ফার্ম পাটে একটাই তো দুটো নিয়ে আপনি ফালান, দুটো 20 লাখ বিক্রি করবেন।
আমার কাছে আছে তো, আমার কাছে আছে ফার্ম আছে 10-15টা আছে।
ফল টল খাওয়ান লাগে।
আচ্ছা
আমি চারটা বালি আপেল আর মালটা খাওয়াই।
ফার্ম মানে মনে নাই।
জি ভাই,
আমি চারটা গরু বালি আপেল আর মালটা খাওয়াই শুধু।
কি করে ফালান আপনি?
আমি বড় বড়
তো এই আপেল মালটা খাওয়ান, তো এগুলো বিক্রি করবেন কেমনে?
আমার বিক্রি আপনি শখের জন্য পালি, আমার লাভের জন্য দরকার নাই,
আচ্ছা,
হ্যাঁ
শখের জন্য শুধু পালি।
মানে গরু পাগলা, গরু পাগলা বুঝে যায়।
এমন শখের, এই শখের জিনিস। হ্যাঁ এরকম আর গরু আর কি, এটি 10 লাখ বেচবো একটা একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কটা পালছেন এটা আমরা দেখবো আর কি বছর
আমি আপনি ভাড়া নেবো এবার ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাড়াবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন
একটা লোক প্রতি বছর 10টা গরু পালে।
এই গরুটা কেমন চাচ্ছিলেন?
চাওয়া দাম 250, নিলে 35, 35।
নিলে 35। মাশাল্লাহ, জসিম ভাই চেহারা তো আজকে ভালো ফুটছে ভাই।
না সবে ফুটবো ভাই।
কি ভাই, আমি কি মিথ্যা বলছি? চেহারা খুব ভালো ফুটছে, পিছনে সাদা গরু, মাথায় টুপি, মুখে ধারি।
ও কেউ বলে বলছে যে 30,000 টাকা মন বলে, ভিডিওতে বলছে, ভিডিওতে বলছে।
আচ্ছা,
আমি যে 30,000 টাকা মন বলছে তাতে আমার আমি 40,000 টাকা মন দাম, 2-3টা গরু হ্যাঁ আমি আনলাম। কেডা বলছে আমার নিয়ে যেতে না।
ওই যে কষাই আসছিল উনি বলছিল।
না না, গৃহস্থ আইছিল আর কি, গৃহস্থ ফার্ম পার্টি।
আচ্ছা জি,
আমি বলছে যে 30,000 টাকা মন বলে কে চাই। আমি বলছি, ঠিক আছে আমি দুইটা গরু আইনে মাত্র 40,000 টাকা মন দাম, তাও নিয়ে যায় না।
নিয়ে জানা, ওই ব্যাপারীর কাছে নিয়ে জানা।
না আমি 35,000 টাকা মন, ওই 30,000 টাকা মন করে দিয়ে এগুলো কাস্টমার হরানি করে কোনো দরকার নাই।
আচ্ছা,
35,000 টাকা মন
অনেক দাম
দাম একটু।
গরু বেচে 50,000 টাকা দাম, 50,000 টাকা দাম।
গরু পিছে 50,000 টাকা দাম। আচ্ছা আচ্ছা, তাও তো
এই যে বাজারে এসে গরু কিনতে পারি না,
মানুষ কিনতেছে, পালন করতেছে।
গরুটার দাম কত? গরুটার দাম কত? একটা গরু 50,000 টাকা বেশি হলে গরুটার দাম কত হয়?
অবশ্য 2.5 লাখ 3 লাখ।
হ্যাঁ তো গরু হিসাবে হইতো না, একটা গরু 5-10 হাজার টাকা বেশি হলে তাহলে একটা গরু 50,000 টাকা বেশি হয় না। এই গৃহস্থ এগুলো বলে 50,000 টাকা বেশি, 50,000 টাকা গরুর দাম হলে গরুটার দাম কয় টাকা?
আচ্ছা ভাই, আপনি তো কিনে আনেন, আপনিও বেশি দামে কিনেন, ব্যস্ত হয় বেশি দামে, এই আর কি, এটাই বাস্তব।
একটা গরু 50,000 বেশি হয়। দেখছেন আছে কিছু।
জসিম ভাই কিন্তু পয়েন্টে কথাটা বলছিলেন। এটা কত চাওয়া দাম ভাই? এটা
চাওয়া দাম 250, নিলে একবারে 30, 30,
30। মাশাল্লাহ, গরু সুন্দর, গরু সুন্দর ভাই।
30।
আপনার নাম্বারটা বলেন তো,
01852011736।
আপনাকে কোন বাজারে গেলে পাওয়া যাবে?
আমার আগামী দিন চান্দিনা পাবেন, বুধবারে মিশানি ইনশাল্লাহ, আল্লাহ জোড়া বাঁচায় রাখে আর কি।
চান্দিনা কি গরু তুলবেন? মিশানি বাজার কেমন আছে, কেমন থাকবে
আছে মোটামুটি গরু আসার কথা, আসলে তো হবেই, 20-30টা যা থাকে।
আসলে?
আসলে হবে।
হবে।
মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আগামীকালকে দেখা হবে।
ওকে, আপনি বলেন না 550 ফোনে কমেন্ট করছে, কালকে ফোন ও রাতের 12 বাজে ফোন দিয়েছে 550 করে, ব্যস্ত পায় না ভিডিও দেখে।
আচ্ছা, ভিডিও দেখেই না একজন ভদ্রলোক দেখছি যে কমেন্ট করছে, ওনাকে আমি চিনি, উনি 5.5 লাখ বলছিল আর কি দুইটা।
না না,
তো অবশ্যই উনি নেওয়ার জন্য বলছে ফাতরামি না আর কি। কিছু মানুষ আছে
যদি আমনের তে গরুগুলো নেয়, আমার না আমনের তে মনে করেন আপনি বেচলেন, আমার লাগে আরো 10,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
জি, আমি যে গরু বেচি না আমার চ্যানেলে সবাই জানে।
না আপনার বন্ধু হিসাবে আর কি, আপনি বেচনা করতে আপনার ফ্রেন্ড হিসাবে 10,000 টাকা ডিসকাউন্ট আরো আছে।
আচ্ছা, কালকে এক লোক হোয়াটসঅ্যাপে মেসেজে সজীব ভাই আমার দুটো গরু লাগবে আপনি নিয়ে দেবেন। আমি কই আমার বয়স, আমি কারো গরু কিনা দেয় নাই, আপনি সরাসরি যায় কিনেন।
এই জন্য আপনার ফ্রেন্ড হিসাবে আরো 10 কোন ডিসকাউন্ট সবসময় আমাকে পাশে থাকেন।
জি
আর চ্যানেলও ভালো, চ্যানেলের কথা সবাই কয়, আমেরিকাতে ফোন দেয়, লন্ডনতে দেয়, বাংলাদেশেতে ফোন দেয়, মানে বিশ্বের সব জায়গাতে ফোন I আর কি।
আচ্ছা, আর ফোন দেয়। আচ্ছা, যে লোক উদ্দেশ্যে 10,000 কম বলছিলেন ওই লোক ওই ভিডিও দেখবে, আপনার সাথে যোগাযোগ করতে বলবো আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই,
আপনার লেগে আপনার ফ্রেন্ড হিসাবে 10,000 ডিসকাউন্ট।
আরো কমাইতে হবে।
যদি আসে আসে আপনি বেড়ে আসেন, এরপরে দেখা যাবে কি করা যায়।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
এদিকে পালন উপযোগী বলদ গরুর দাম তো চলছে।
আনমু আপনার তো মুখ না দিয়ে আমি বলে কথা কাম করি না, পরে আইয়া ঘুরে গেড়ে কইবেন না দিতাম না ভাই, তাহলে আমার আমি প্লাস্টিক।
মোস্তফা ভাইকে দেখা যাচ্ছে, মান্নান ব্যাপারী ভাই, আপনারা দেখতেছেন নাকি ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। খামার কথা আপনাদের?
তোমরা কি তা কইলা, ও আবার কত কইলা, তখন আবার
আমরা কে তো টেহা তো হইছে, টেহা হইছে বেটা, আমরা তো পারি না, তো আপনাকে 570 দিয়ে
এই মোস্তফা ভাই, কোনটা চাইছেন ওনারা?
হ্যাঁ ভাই ওইটা
আচ্ছা, বলদ গরু খাওয়াবেন, রুচি ভালো আছে আপনাদের।
লাইভ করেন পরে আমারটা কি করুন কোন, আমি থাকতাম না দাম কোন
অনেকে নিয়ে তো ওই যে বিভিন্ন অসুস্থ গরুগুলো জবাই করে, কাস্টমারের রুচি নাই। যাক, ব্যবসায়ী তো রুচি আছে, ব্যবসায়ী বলদ গরু খাওয়াবে, এটা মানে কি দামি গরু খাওয়াবে।
এটা কথা সুন্দর কইছে, কাস্টমার রুচি নাই, এই কথাটা সুন্দর কইছে।
এই মোস্তফা ভাই কত চাইছেন এটা?
এটা ভাই 260 করে দিছি,
260। ভাই কত বলছিলেন?
200 ভাঙ্গে বলছে
2 লাখ ভাইগা। ওজন কতটুকু ধারণা করছেন?
কত আষ্টমন করবো আর কি।
না, কি রাষ্ট্র
এটা
একান্ন কোটি আপনার আষ্টমন দিবেন আমার।
দেখছি ওজন নিয়ে কিন্তু পারাপার চলছিল।
এটা সামনে গরু,
আনবো না তুই কোন না ভাই, থাকবে থাকবে।
পাবো না ভাই।
এটা গরু ব্যস্ত না, বাজারটা দেয় না, দুটা গরু থার বাদে শের ওই কামড়, এটা কি হলো
হ্যাঁ ভাই, এটা তো ঠিক হয়ে বড়া ওই যে সুরের বাচ্চা কয় না গরু নিচ্ছে, দিছে গরু 70।
6 মনের গরুর দাম তো চলছে গারমোড়া হাটে মোটামুটি সাদা ধবধবে সাদা। মোস্তফা ভাই কটা বেচা বিক্রি করছেন আজকে?
ভাই? একটা গরু বেশি নেই ভাই এই বাজার। আর এই বাজারে আইসি বছরের ভাষা আজকে কুড়ি সুমনের এগুলো মেরাই নাই।
আপনি আসছেন,
আমার গরু মিশানি সান্দিনা কুড়ি সুমনের মধ্যে বেচা শেষ, কুড়ি সুমনের মধ্যে বেচা ইনশাল্লাহ শেষ করে জায়গা না।
বিক্রি হয়ে যায়। আজকে এখানে আসছেন,
আজকে এখানে আইসি গরু একটাও বেশি নেই।
এই দুটো কি জোড়া নাকি? জোড়া,
এ দুটা জোড়া,
জোড়াটা কত চাইবেন বাজার আজকে?
জোড়া 460 জি,
4,60,000। কেমন টার্গেট আছে?
40 নিয়ে ছিল বেচতাম না,
মানে তাহলে ওনাদেরকে দেওয়া যাবে না মনে হচ্ছে, কারণ এগুলো হচ্ছে পালার গরু।
মনে হয় না ফালার গরু মানে মোটাও আছে এটা গরু যার বেশি।
ফালি তো খাইবি, ফালি তো খাইবি, ফালি তো খাইবি।
জি, আখি সবাই খায়, কিন্তু এগুলা বিক্রি করতে গেলে দামটা বেশি পড়ে যায়।
কোরবানি তো গায়ের থেকে দাম কম মূল্য,
মূলা ঠিক, কিন্তু পরে তো বেশি বেশি পড়ে না।
বেশি হয় না।
এই এক ফার্স্ট আপনাদেরকে প্রথম শুনলাম আর কি, বেশি হয় না, বেশি হয় না।
না ভাই, বেশি না।
ভাইয়ের দোকান কোথায়?
রহিমানগর, রহিমানগর।
হ্যাঁ, এই কচুয়া রহিমানগর। আপনার তো আমাদের পাশে গ্রামের লোক,
রমানগর না রহিমানগর?
আমি তো বড়ুরা।
আমার ওই ফিলগিরি, বুঝছেন? তা আপনি রহিমানগর থেকে এখানে আসছেন?
আইসি ঘুরতে ঘুরতে বাকি বাড়ি আছে।
আচ্ছা, মানে রহিমানগর গরু জবাই করেন। আচ্ছা আচ্ছা, তাহলে বলদ গরু কি বাজারে বিক্রি করবেন না বিয়ে সাথে অর্ডার আছে বাজারে? মোস্তফা ভাই বুঝছেন, কারণ বলদ গরু তো মানুষ জবাই করে না বেশিরভাগ, সবাই ওই অনুষ্ঠানের জন্য নেয়, অনুষ্ঠান কসাইরা কখনো নেয় না, দেখি না।
না, অনেক অনেকে করে। হ্যাঁ হ্যাঁ, না বড় গোটা ডরে নেয় না, কারণ গোস্ত যারা কম চলে তারা বড় গোটা নেয় না, আর যারা গোস্ত বেশি চলে তারা নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, নিতে পারে। আচ্ছা ঠিক আছে, দাম দর করেন তাহলে। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক, ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।